মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে জাহান্নাম সম্পর্কে বলেছেন, কসম তুর পাহাড়ের, কসম লিখিত কিতাবের, কসম বাইতুল মামুরের, কসম সুউচ্চ আসমানের, কসম উত্তাল সমুদ্রের, নিশ্চয়ই আপনার রবের শাস্তি অসম্ভবনীয়, কেউ তা প্রতিরোধ করতে পারবে না। সেদিন তাদের ধাক্কা মেরে মেরে দোজখের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে এবং বলা হবে, এই সেই দোজখ যা তোমরা অবিশ্বাস করেছ। সূরা তুর। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। সূরা নাবা আয়াত 21। তোমরা সেই জাহান্নামকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ আর পাথর। সূরা বাকারা আয়াত 24। আমি অবশ্যই জাহান্নামকে পরিপূর্ণ করব জিন ও মানব জাতির সমন্বয়। সূরা হুদ আয়াত 119। আমি জাহান্নামের জন্য তৈরি করেছি এমন এক জিন ও মানব যাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে তারা কিছুই বোঝে না, যাদের চোখ আছে কিন্তু তা দিয়ে তারা দেখে না, এবং তাদের কান আছে কিন্তু তা দিয়ে তারা শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতোই এবং তার চেয়েও তারা নিকৃষ্ট। যারা দুনিয়াতে আল্লাহ তাআলার প্রতি নাফরমানি করবে তারা মৃত্যুর পর জাহান্নামে নিষ্পতিত হবে। তাদের কবর এতই সংকীর্ণ হবে যে বুকের একটি হাড় অন্য একটি হাড়ের মধ্যে দিয়ে ঢুকে বের হয়ে যাবে। তাদের কবরে অগ্নি প্রজ্বলিত হবে। দোজখের মোট 7টি শ্রেণী রয়েছে। প্রত্যেক দরজা সর্বাক্ষণ পাপীদের জন্য উন্মুক্ত। প্রত্যেক দরজা ক্রমাগত নিচের দিকে গেছে এবং একটি হতে অন্যটির দূরত্ব 70 বছরের পর। এর প্রথম শ্রেণীর নাম হাবিয়া। এতে মুনাফেক, ফেরাউনের বংশধর এবং আসহাবে মায়েদের কাফেররা থাকবে। আল্লাহ তাআলা আরও বলেছেন, জাহান্নামী তারাই যারা পরকালের পরিবর্তে ইহকালকে অবলম্বন করে। তাদের শাস্তি কখনোই কমবে না এবং তাদের কোনো প্রকার সাহায্যও করা হবে না। সূরা বাকারা আয়াত 86।